গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই সংসারের কাজ শুরু করে দিয়েছিলাম। ঝাঁটা প্রথমে যেমন মেয়েরা ঘুম থেকে উঠে ঝাড় ঝাঁটা দেয়, আমিও সেটাই করেছি। বাসন ধুয়েছি, ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, ও সব কাজ সেরে তোমার রাজের জামা পরিষ্কার আছে? স্কুল পাঠাতে, স্কুল যাবে আজকে, স্কুল না গেলে হবে না। কালকে ফোনও করেনি গাড়িওয়ালা, আর মনও ছিল বলে অতটা ইয়েও করিনি। আজকে যাবে স্কুল, বাড়িতে বসে বসে তখন ফোন করেনি ওই।
মা খাসা গেলাস নিয়ে।
হুম, দেখো তাহলে বুঝো। ধুয়ে নিও।
খুবই যে
খুবই অত্যাচার, খুবই অত্যাচার। মাকড়সার খুবই অত্যাচার। মাকড়সা, টিকটিকি, এখন বর্ষার টাইমে জ্বালা শেষ। চাচা পালা।
এখন নতুন জামা গলা কেচে দেবো, মুখে আছে তো।
কার?
নাইটি গেলা।
হ্যাঁ।
আজ কাচবো না, কাল কাচবো।
কালকে, আজকে।
আর শুকাবে না, এগুলাই শুকা পাবে।
একদিনে অত করার দরকার নাই।
না, এগুলাই শুকা পাবে। যাবে না, না ভিজা থাকলে।
বাজার, বাজার কি আছে?
হ্যাঁ?
বাজার?
বাজারে এনেছে ডাঁটি, ঝিঙে, পটল, পিঁপে। আর কি লাগে? আর কিছু আনেনি। ওই।
ঝিঙা নিয়ে আসবা, পোস্ত নিয়ে আসবা, পটল নিয়ে আসবা। দাড়ি ভালো লাগছে না।
না, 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 ঠিক আছে।
এই নিয়ে আসবা।
ঝিঙে দিয়ে দেবে, ঝিঙেটা নিয়ে আসি। আর ঝিঙে পাওয়া যায় না।
হুম? আমি চা দেখছি, তুমি চলে যাও। আমি চা দেখছি, তুমি চলে যাও।
ঝিঙেটা নিয়ে।
পটল নিও। ললতা শাক পাওয়া যায় না?
হ্যাঁ?
ললতা শাক পাওয়া যায় না? ললতা শাক পাওয়া যায় না?
দেখি, আনেনি তো। দেখি কি নিয়ে এসছি। ঝিঙেটা দিয়ে দেবে, পোস্তটা।
মা এখন বাজারে গেল সবজি আনতে, নাহলে সবজি পাবে না। আমাদের এখানে দোকানে সবজি নেই তো, বাজারে তো, বাজার বলতে তোমার দোকানে সবজি বিক্রি করে, তো দোকানে সবজি আনতে গেল। বাজার প্রতিদিন যাওয়া হয় না, তো দোকানেই সবজি পাওয়া যায়। তো নিয়ে আসতে গেল, তখন পাবে না, সবাই নিয়ে নেবে, ওই জন্য আনতে গেল। আর মা আসবে তো চা খাবো। তো রেডি হয়ে গেছিস? এই কাপড় এইদিকে দেখা, মুখটা এইদিকে দেখা। বই গুছিয়েছিস? হ্যাঁ, দিয়ে আজকে স্কুলে কি খাওয়া হবে জানিস না? তো স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে, গাড়ি আসবে, দিয়ে তখন গাড়িতে করে যাবে, তাই দাঁড়িয়ে আছে রেডি হয়ে। কি বদমাস, আয় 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 দেখা। তো ছেলে স্কুলে চলে গেছে।
টিপলাম।
এবার আমি সবজি বিনাতে শুরু করে দিয়েছি, সবজিগুলো বিনাবো, তারপরে ধরো তোমার রান্না বসাবো।
হুম।
তো আর সবজিগুলো না বিনিয়ে রান্না বসানো যাবে না, ওই জন্য ধরো সবজিগুলো বিনাতেও বসে গেলাম। তো মায়ের দেখো হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছে, গোপালকে খেতে দিয়ে দিয়েছে, ঘরের পুজোও হয়ে গেছে। আর বাড়ির পাশে যে মন্দির আছে সেই মন্দির হয়ে গেছে। আর আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নাও আমার অর্ধেক হওয়ার মতোই। তো এইদিকে দেখো ঝিঙা পোস্তটা আর একটু হলেই নামিয়ে নেব। আর এইদিকে দেখো কলা ভাজা করে নিয়েছি, আর এইদিকে আলু পটলের তরকারিটাও করে নিয়েছি। আর আর এখন রুটিটা করতে আছে, ভাত হয়ে গেছে, ভাতটা তো আগে করে নেই, কারণ ছেলে স্কুল যায় খেয়ে বলে। ওকে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত করে দিয়েছিলাম, খেয়ে স্কুলে গেছে। আর আজকে আমার ষষ্ঠী, ওই জন্যে ধরো রুটিটা করবো, কারণ আমি ভাত খেতে পাবো না। আর লাস্টে তরকারিগুলো করলাম, গ্যাস ট্যাস মুছে করলাম, কারণ ভাতের ঠেকানো খাওয়া মানে খাওয়া যাবে না বলে। এদিকে রুটিটা করে নিব ধরো, দিয়ে আর কিছু করবো না, গ্যাস ট্যাস মুছবো, বিছানা তো মানে ঝেড়ে নিয়েছি, বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, ঘর দুয়ার ঝাড়বো, ঝেড়ে তখন স্নান করতে যাব। আমি তো আগের ব্লগে বলেছি যে স্নানটা আমি রান্না করার পরেই করি, ধরো আগে করি না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট মানে করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমিও তোমাদেরকে করে দিব, কমেন্ট করবে, তোমাদের আইডিতে গিয়ে আমিও করে দিব। একে অপরের কে যদি পাশে থাকো না তাহলে ধরো তোমরাও এগোতে পারবে, আমিও এগোতে পারবো। নাহলে একে অপরের পাশে না থাকলে কোনোদিনও কেউ দাঁড়াতে পারে না। আর আমি ধরো তো তোমাদেরকে বারবার প্রতিটা ব্লগে বলি যে আমি নতুন, আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, পারি না ধরো। তো যতটুকু মানে এখন যেভাবে পাচ্ছি বা যতটুকুভাবে পাচ্ছি আমি তোমাদেরকে ভালো মানে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এর থেকে হয়তো আস্তে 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 আরও ভালো ভিডিও করতে পারবো, তোমাদেরকে কী করছি না করছি দেখাতে পারবো, তোমাদের ভালো লাগবে। আর তোমরা পাশে থাকলে সত্যি বলছি আমি আস্তে আস্তে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু তোমরা একটু পাশে থেকো। আর আজকের ভিডিওটা ধরো খুব একটা মানে বড় করছি না, আর আজকের ভিডিওটা এইটুকুই।